আসলে ভিতরে আসলে এরকম দেখতে পারবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে এখানে, আই লাভ পিয়ালি আছে, অসাধারণ লাগছে দেখুন, ঠিক আছে। ব্যাপক পার্কটা, বিউটিফুল পার্ক, এরকম পুরো পার্কটা দেখতে পারবেন, বসতে পারবেন, ঘোরার জায়গা আছে, ঠিক আছে, বসে যাবে, সুন্দর গাছপালা আছে। একটা বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তোমরা কিভাবে আই লাভ পিয়ালিতে আসতে পারবে, ঠিক আছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, ঠিক আছে। আর পুরো দেখো কি আই লাভ পিয়ালির মধ্যে কী কী আছে, তোমরা কীভাবে সময় কাটাতে পারবে এখানে, ঠিক আছে। অসাধারণ একটা জায়গা, খুব ভালো লাগবে, গাছ আছে, বসার জায়গা আছে, কিভাবে আসবে সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলো ভিডিওটা দেখো, ঠিক আছে। বন্ধুরা, এই যে পিয়ালি আশার আলো স্কুল থেকে দেখতে পাচ্ছেন, এই স্কুল থেকে, এই পিয়ালি আশার আলো স্কুল থেকে এই যে এই রাস্তায় যেতে হবে কিছুটা, এখান দিয়ে এক মিনিট, এই পিয়ালি আশার আলো স্কুল আছে, ঠিক আছে। পিয়ালি আশার আলো স্কুল থেকে এই রাস্তা দিয়ে যেতে হবে, এক মিনিট পরে পিয়ালি, ঠিক আছে। তোমরা আই লাভ পিয়ালি পার্কটা দেখতে পারবে, তোমাদের সামনে আই লাভ পিয়ালিটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। তোমরা এখানটা আসতে পারবে, ঠিক আছে, দেখতে থাকো। স্কুল থেকে এগিয়ে আসলে, ঠিক আছে, আর কিছু দূর গিয়ে মানে এক মিনিট ওখান থেকে এই যে দেখা যাচ্ছে যে আই লাভ পিয়ালি, তোমাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ সামনেই আই লাভ পিয়ালি পার্ক, ঠিক আছে, তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে, অবশ্যই দেখতে থাকো। এই যে পার্কটা পুরো এরকম, ঠাকুর শিশু উদ্যান লেখা আছে, বিজ্ঞপ্তি, সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা, বিকাল চারটে থেকে সাতটা পর্যন্ত শিশু ও বয়স্কদের জন্য। পার্কের ভিতরে বাইরে ময়লা ফেলে পার্কের কোনো গাছ ও ফুল হাত দেবে না, ধূমপান ও মাদকদ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে এই যে এখান দিয়ে স্কুল দিয়ে আসলাম, পিয়ালি আশার আলো স্কুল থেকে আসার পরে কিছু এক মিনিট হাঁটার পরে এই পার্কটা দেখা যাবে, ঠিক আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর শিশু উদ্যান বিজ্ঞপ্তি লেখা আছে, সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা, বিকাল চারটে থেকে সাতটা পর্যন্ত শিশু ও বয়স্কদের জন্য। পার্কের ভিতরে বাইরে ময়লা ফেলিবেন না, পার্কের কোনো গাছ ফুল হাত দেবেন না, ধূমপান ও মাদকদ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। এখানেও এরকম রবীন্দ্রনাথ শিশু উদ্যান লেখা আছে, চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত। এই পার্কটার ভিতরে এরকম বসার জায়গা করা আছে, ঠিক আছে। আপনারা আসলে এরকম বসতে পারবেন, সুন্দর গাছপালা আছে, ঠিক আছে, এখানে মনোরম পরিবেশ পাবেন, ঠিক আছে। মানে রেস্টের জন্য, বিশ্রামের জন্য খুব ভালো, ঠিক আছে। আপনাদেরকে তুলে ধরলাম পার্কটা পুরো, ঠিক আছে। আপনারা দেখুন, চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনারা ভালো দেখতে পারেন বা লাইভে আসলে দেখতে পারেন, ঠিক আছে। পার্কটা সুন্দর পার্ক, ঠিক আছে। রাতে লাইট জ্বলে অসাধারণ লাগে, দেখুন লাইটের সিস্টেম করা আছে এখানে, এই লাইট জ্বলে এখানটা, ঠিক আছে, ঠিক আছে। এখানে লাইট জ্বলে রাতে, সন্ধেবেলায়, সন্ধে থেকে লাইট জ্বলে এখানে, খুব সুন্দর লাগে জায়গাটা। এখানে স্ট্যাচু করা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। এই রবীন্দ্রনাথ প্রথম এশিয়ান হিসাবে উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরাজি অনুবাদ সংস অফ সাহিত্যে মানে লিটারেচার নোবেল পুরস্কার পান। এনার ছোট গল্প, কবিতা, নাটক, অনেক রবীন্দ্রসঙ্গীত আছে, ঠিক আছে। আর ইনি ইনি ভারত ও বাংলাদেশ দুটো দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ রবীন্দ্র মানে দুটো দেশের জাতীয় সঙ্গীত ইনি রচনা করেছিলেন, ঠিক আছে।
ঠিক আছে। আর এখানে লেখা আছে আই লাভ পিয়ালি, বড় করে সুন্দর করে লেখা আছে, ঠিক আছে। আপনারা দেখুন, ঠিক আছে। খুব আশা করি পাশ থেকে খাল চলে গেছে, অসাধারণ একটা জায়গা। এরম এরম পার্কটা এরম দেখতে লাগছে, অসাধারণ দেখতে লাগছে, ঠিক আছে। ব্যাপক লাগছে, দূর থেকে এরম গাছপালা দেওয়া আছে, অসাধারণ লাগছে এরম, ঠিক আছে। আপনারা অবশ্যই পুরো দেখুন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।